সংসারী মানুষ যারা, তাদের ক্ষেত্রে কি হয়, মানে কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাওয়াটা কিন্তু খুব মানে খুব একটা হয়ে ওঠে না। কারণ তাদের তখন মনে হয় যে কোথাও বেড়াতে যাব, বাড়িতে যারা আছে বা যে আছে তার রান্নাটা কে করবে, বা সবাই মিলে যদি যাই বাড়িতে কে থাকবে। এছাড়া পয়সার ব্যাপারটা তো রয়েছেই যে কোথাও কদিনের জন্য বেড়াতে যাওয়া মানে অনেক টাকা খরচা হয়ে যাবে। যদিও টাকার হয়তো অভাব নেই, তবু ওই ভাবনাটা থাকে যে টাকা তো অনেকটাই নষ্ট হয়ে যাবে, কী দরকার, থাক পরে যাব। এই পরে যাব করতে করতে কী হয়, অনেকটা টাইম পার হয়ে যায়। বা কখনো মনে হয় বেশ ভালো কিছু একটা খাবো, সেটার ক্ষেত্রে সে একই কথা, এতগুলো টাকা খরচা করে একবেলায় খেয়ে নেবো থাকবে। বা কোনো একটা বড় রেস্টুরেন্টে গিয়ে খাবো একটু সবাই মিলে, তাতেও তো অনেকগুলো টাকা হিসাব করে দেখা গেলো অনেকগুলো টাকা খরচা হয়ে গেল, থাকবে পরে যেয়ে একদিন খাবো। এই পরে পরে করতে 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 দেখা যায় জীবনের অনেকটা সময় পার হয়ে যায়। না যায় কোথাও ঘুরতে যাওয়া, না যায় কোথাও গিয়ে খুব ভালো করে একটু খাওয়া দাওয়া বা কোথাও গিয়ে কয়েকদিনের জন্য একটু আনন্দ করা, ঘুরে বেড়ানো, কোনোটাই কিন্তু হয় না। তা এদের ক্ষেত্রে কি হয়, এরা যখন একটা বয়স পার করে ফেলে, যখন আর এদের পক্ষে সম্ভব হয় না কোনো বেশ রিচ খাবার খাওয়া বা কোথাও দূরে ঘুরতে যাওয়া বা কোথাও হুটোপাটা করে দৌড়াদৌড়ি করে চলা, এগুলো যখন এদের পক্ষে সম্ভব হয় না, তখন কিন্তু এদের মনে একটা কষ্ট আসে যে আমি তো জীবনে সারা জীবন কিছুই করলাম না। আর সেই সময় অনেক ক্ষেত্রে দেখা যায়, দেখা যাচ্ছে তার মেয়ে বা ছেলে তাদের বিয়ে হয়ে গেছে, তারা কিন্তু বেশ মাঝে মাঝেই ঘুরতে যাচ্ছে। এবার তারা তো যাবেই, তারা মাঝে মাঝেই ঘুরতে যাচ্ছে এবং তারা বেশ ভালো রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছে, বেশ আনন্দ করে জীবন কাটাচ্ছে। হ্যাঁ, যেটুকু প্রয়োজন জীবনে সেইভাবেই তারা জীবন কাটাচ্ছে। তখন এই বয়স্ক যারা আছেন তারা মনে করেন, হায় রে, আমি এত কষ্ট করে এই টাকাগুলোকে সঞ্চয় করে রেখেছি যে টাকাগুলো সঞ্চিত থাকবে, আর এরা এইভাবে টাকাগুলোকে নষ্ট করছে। আমি তো সারা জীবন কিছু নষ্ট করিনি, তবে এরা কিভাবে নষ্ট করছে। তখন কিন্তু তার মনে কি হয়, একটা কষ্ট চলে আসে। কখনো কখনো কিন্তু এই কষ্ট থেকে একটা রাগের তৈরি হয়, আর সেই রাগ থেকে কিন্তু সংসারে অনেক অশান্তির সৃষ্টি হয়ে যায়। তাই আমার মনে হয় যে যার যখন যেটুকু সময় আছে, যেটুকু খরচা করার সাধ্য আছে, সেইটুকু দিয়ে মনের আনন্দ করার জন্য একটু কোথাও ঘুরতে যাওয়া, কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, সবাই মিলে বসে এক জায়গায় একটু টুকটাক খাওয়ার, বেশ মজা করে একটু আনন্দ করা, আশেপাশে কোথাও একটু বেড়াতে যাওয়া, অল্প অল্প সময়ের জন্য, এগুলো একটু করা ভালো, তাহলে কি মনটাও ভালো থাকে। বা টুকটাক পাশে একটা সিনেমা দেখতে যাওয়া, যে যেগুলো একটু করা উচিত প্রয়োজনে, জীবনের জন্য যেটুকু প্রয়োজন বেঁচে থাকার জন্য, এগুলো একটু করা উচিত। মানে সবসময় যে সময় হচ্ছে না বা বাড়িতে কে থাকবে, বাড়িতে সেই মানুষটা কী খাবে, একজন যে আছে, এইসব ভাবলে পরে কিন্তু জীবনে বাড়ির থেকে কোথাও বেরোনো হবে না। এগুলোর একটা ব্যবস্থা যেভাবে হোক করতে হবে, করে নিজেকে একটু বাইরে বেরোতে হবে, সবাই মিলে একটু বাইরে বেরোতে হবে, হোক না টাকা খরচা। টাকা তো এক সময় দেখা গেল ব্যাংক ভর্তি রয়েছে, আপনি কিছু ভোগ করতে পারছেন না, আপনি বা এক সময় চলে গেলেন, তাহলে সে টাকা আপনার কোন কাজে লাগলো? কোনো কাজেই তো আপনার আসলো না। তাহলে জীবনটাকে একটু কিছু দিতে হবে, ভোগ একটু কিছু করতে হবে, ভোগ করে নিয়ে অবশ্যই সঞ্চয় করে রাখতে হবে, তার জন্য একটু ভোগেরও কিন্তু প্রয়োজন আছে। তা না হলে কিন্তু একটা বয়সের পর মনে একটা রাগ আসবে, অশান্তি হবে বাড়িতে, সেটা কিন্তু আরও খারাপ লাগবে। আর তখন কিন্তু জীবনে শুধু মনে হবে আমি জীবনে কিছু পেলাম না, আমার আর জীবনে কিছু পাওয়া হলো না, আর কি তোরা এসব ভোগ কর, আমার এই যে একটা কষ্ট ভেতর থেকে আসবে, সেটা কিন্তু রোখা সম্ভব হবে না। তাই জীবনে যতদিন যেটুকু পারা যাবে, যেটুকু সাধ্যর মধ্যে, সেইটুকু খরচা করে আর সেই আনন্দটুকু উপভোগ করতে হবে প্রত্যেকটা মানুষকে।